নমস্কার, অ্যাডমিশন সংক্রান্ত নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা OBC ক্যান্ডিডেট এবং EWS ক্যান্ডিডেট এর আগে বালুরঘাট ল কলেজে আবেদন করতে পারোনি তোমাদের OBC সংক্রান্ত ইস্যুর জন্য, এখন কিন্তু একটা নতুন প্যানেল ওপেন করে দিয়েছে। অর্থাৎ যাদের OBC card 2010-এর আগে ইস্যু হয়েছে এবং যারা তোমরা আবেদন করতে পারোনি OBC হিসেবে, তোমরা কিন্তু এখন অ্যাডমিশন পোর্টালে গিয়ে তোমাদের আবেদনটি করতে পারো নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। সেই সম্বন্ধিত নোটিফিকেশান Balurghat law college publish করেছে। প্রথমে তোমাদের নোটিফিকেশানটা দেখাই এবং তারপরে কি করে তোমরা আবেদন করবে সেই ব্যাপারে দেখাবো। তো প্রথমে দেখে নাও তোমরা নোটিফিকেশানটা কি আছে। এই দেখো, তোমাদের নোটিফিকেশানটা দিয়েছে, অলরেডি পাবলিশ করে দিয়েছে এবং নোটিফিকেশানটা পাবলিশ করেছে আজ থেকে দুদিন আগে, 7 তারিখে পাবলিশ করেছে। যে দেখো 7 তারিখের ডেট, এবং সেখানে বলা আছে শুধুমাত্র OBC EWS category যারা আছে সেটা তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং 5 বছরের যে কোর্সটা আছে সেই কোর্সটার সম্বন্ধে শুরু হয়েছে 8 তারিখ থেকে শুরু হয়েছে, 16/7 অবধি চলবে। তো তোমরা যারা এর মধ্যে বিলং করছো এবং তোমাদের সার্টিফিকেট ইস্যু ডেট যাদের তোমরা দেখতে পাচ্ছ 2010 বা 2010-এর আগে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাডমিশন পোর্টালে আবার নতুন করে আবেদন করতে পারো। তোমাদের জন্য এক্সট্রা করে কিন্তু আবার কাউন্সিলিং প্রসিডিওর শুরু হবে। তো তোমরা জানো যে fifth merit list already publish করে দিয়েছে লাস্ট, এবং এটা অ্যাডমিশন চলবে 10 তারিখ অবধি। এই যে তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ, এখানে ফিফথ মেরিট লিস্ট, এটা কিন্তু জেনারেল ক্যাটাগরি এবং এসসি ক্যাটাগরি যারা আছে তাদের জন্য ছিল। ফার্স্ট টাইম যখন অ্যাপ্লিকেশন শুরু ছিল তার একটা কাউন্সিলিং প্রসিডিওর বা অ্যাডমিশন প্রসিডিওর চলছে এখন অবধি, 10 তারিখ অবধি চলবে। তো তোমরা দেখে নাও সেই অ্যাপ্লিকেশনটা কী করে করবে। যদিও এর আগেও একই রকম অ্যাপ্লিকেশন প্রসেস, সেক্ষেত্রে আলাদা কিছুই নয়। তো এই যে উপরে দেখতে পাচ্ছ তোমরা অনলাইন অ্যাডমিশন 2025, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে পরে দেখবে নতুন পোর্টাল তোমাদের নিয়ে চলে যাবে। তোমাদের যদি এর আগে সাইন আপ করা থাকে সেক্ষেত্রে তোমরা মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে যেতে পারবে, সাইন ইন করে যেতে পারবে এবং সেখানে গিয়ে কিন্তু আবেদনটা করতে পারবে। আর যদি না থাকে, প্রথমবার যদি করতে চাও সেটা ক্রিয়েট এ যে নিউ অ্যাকাউন্ট, এখানে তোমরা ক্লিক করবে। আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করছি। দেখো এখানে কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এর আগে যেমন OBC ছিল না রীতিমতো, এখানে কিন্তু OBC আছে। OBC থাকা সত্ত্বেও, OBC A B থাকা সত্ত্বেও কিন্তু তোমরা কিন্তু 2010-এর আগের সার্টিফিকেট দিতে হবে তোমাদের। এখানে যখনই তোমরা ক্যাটাগরি সিলেক্ট করবে এই জায়গাতে তোমরা তখন কিন্তু সেক্ষেত্রে সার্টিফিকেট ইয়ার চাইবে তোমাদের। আমি তোমাদেরকে সেটা দেখিয়েও দিচ্ছি। এই যে সার্টিফিকেট OBC B ধরো সিলেক্ট করলাম আমি, এই দেখো তোমাদের কিন্তু এখানে একটা ইয়ার চাইছে কোন সালে ইস্যু হয়েছে। এবার যখনই আমি এখানে 2010 দেবো তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নেবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি 2010, এখানে কিন্তু দেখো কোনো কিছু শো করছে না, রেড সাইন শো করছে না। কিন্তু আমি যদি 2011 করি সেক্ষেত্রে কিন্তু দেখো তোমাদের কিন্তু রেড সাইন শো করছে, অর্থাৎ এখানে বলেই দিচ্ছে তোমরা কিন্তু অ্যাজ পার কোর্ট সেখানে কিন্তু তোমাদের মান্যতা দিচ্ছে না। তো এই একটা ব্যাপার আছে, তোমাদের সার্টিফিকেট যাতে 2010-এর আগে বা 2010-এ ইস্যু হয়েছে তারাই কিন্তু এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে অ্যাজ এ OBC বা EWS হিসেবে। তো আমি এই পার্টটা তোমাদেরকে দেখাই। এই যে স্টুডেন্ট নেম, এখানে ফুল নেম তোমরা লিখবে, এখানে ফাদার নেম লিখবে, এখানে ফোন নাম্বারটা দেবে, ইমেল আইডি দেবে, OBC A B যেটা আছে সেটা তোমরা সিলেক্ট করবে বা EWS select করবে, তারপর OBC issue সালটা সিলেক্ট করবে বা দেবে, আর এখানে তোমরা জন্ম তারিখটা উল্লেখ করে সাইন আপ বাটনে ক্লিক করবে, তোমাদের কিন্তু সাইন আপ হয়ে যাবে। আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো আমি যখনই সাইন আপ বাটনে ক্লিক করেছি আমার এখানে বলা আছে mail sent, user ID and password has been sent to your mobile number. আমি এখানে মোবাইল নাম্বারে কিন্তু বা ইমেল আইডিতে আমাকে পাসওয়ার্ড এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। ইউজার আইডি সাধারণত মোবাইল নাম্বারই হয় এবং পাসওয়ার্ডটা খুব সম্ভবত ডেট অফ বার্থ হতে পারে। তো আমি দেখে নিচ্ছি আমার ইমেল আইডিতে গিয়ে আমি লগ ইন অপশানে ক্লিক করছি। এই যে লগ ইন অপশান দেখা যাচ্ছে, এই লগ ইন অপশানে click here to log in click করছি। এখানে ইউজার নেম দিতে বলছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, এখানে তারপর আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এরকম একটা হোম পেজ ওপেন হয়ে যাবে, তোমাদের ডিটেলসটা শো করবে। এবার তোমরা এখানে যেটা ফিল করা নেই সেটা তোমরা কিন্তু ফিল করবে। এখানে যেমন ধরো এখানে জেন্ডার সিলেক্ট করবে, মেল ফিমেল, তারপর ন্যাশনালিটি সিলেক্ট করবে, এখানে মায়ের নাম দেবে, গার্জিয়ান নেম দেবে, তারপর এখানে EWS category যদি হও এখানে ইয়েস করবে, অল্টারনেট কন্ট্যাক্ট নাম্বার যদি দিতে চাও দিতে পারে, প্রতিবন্ধী হলে সেখানে ইয়েস করবে, নাহলে ছেড়ে দেবে, এরা নো করে দেবে। তারপর নিচের দিকে দেখো ফুল অ্যাড্রেস দেওয়ার জায়গা আছে, ফুল অ্যাড্রেসটা দেবে। তারপর কারেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে তোমরা এখানে নিচে চুজ করতে পারো, এখানে দিয়ে দিয়েছে তোমাদের কারেন্ট অ্যাড্রেস যদি সেম হয় এখানে ক্লিক করতে বলছে, ক্লিক করে দেবে। তারপর ডিক্লারেশনে ক্লিক করবে, ডিক্লারেশন ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। আমি একটা ডেমো ডিটেলস ফিল করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা নোটিফিকেশন তোমাদের সামনে আসবে, তোমরা ওকে বাটনে ক্লিক করে দেবে। এবার দেখো তোমাদের ডিটেলসটা সামনে চলে আসবে। এবার কিন্তু পেমেন্টটা করতে হবে, পেমেন্টটা করে কিন্তু বাকি কাজ করা যাবে। এই যে পেমেন্ট অপশন তোমাদের দিয়ে দিয়েছে, পেমেন্টটা করলে তোমরা বাকি কাজ করতে পারবে। আমি যেহেতু একটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, বাকি ফার্দার এগোতে পারছি না। তোমরা যারা আবেদনটি করোনি, আমার এর আগে ভিডিও পাবলিশ করা আছে, সেখানে তোমরা দেখে নিতে পারবে, অ্যাপ্লিকেশন প্রসিডিওর সেখানে দিয়ে দেওয়া আছে। যদি তোমরা ফার্দার কোনো প্রবলেম ফেস করো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কিন্তু সেই কমেন্টের রিপ্লাই করে দেবো খুব অতি সত্বর। তো যাই হোক, আমি ফার্দার এগোতে পারলাম না, যেহেতু আমার কাছে ডেমো অ্যাপ্লিকেশন ছিল, লাইভ অ্যাপ্লিকেশন ছিল না, আমি পেমেন্টটা করে কন্টিনিউ করতে পারলাম না। তো তোমাদেরকে আগেই বললাম, তোমাদের যদি অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে রিপ্লাই করো, আমি তোমাদের কমেন্টটা রিপ্লাই করে দেবো। এর আগে আমি অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো কী করে অ্যাপ্লিকেশন করতে হয় না করতে হয়। আমি সম্পূর্ণ বিস্তারিত সেখানে বলেও দিয়েছি। ভিডিওতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ধন্যবাদ।